আসসালামু আলাইকুম, EASY RANNA GHAR-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি ইফতার স্পেশাল রেসিপি, তো আপনারা দেখতে থাকুন। শুরুতেই আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং সেখানে আমরা পানি দিয়ে দিলাম। আমরা কিছুটা পানি গরম করে নিব। তো অলরেডি আমাদের গরম পানি হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিলাম 1.5 কাপের মতো ময়দা। এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ ইস্ট, দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, চিনি দিয়ে দিলাম আমি এখানে 2 চা চামচ পরিমাণ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলোকে একটু আগে মিক্স করে নিব ভালোভাবে। তো এরপরে আমি যে পানিটা একটু ফুটিয়ে নিয়েছিলাম সেটাকে একদম কুসুম গরম পানি, এটাকে আস্তে আস্তে এটার সাথে অল্প অল্প করে মিক্স করব। একসাথে পানিটা দিয়ে দিব না, আমি আস্তে আস্তে মিক্স করব। যেহেতু আমি উপকরণগুলো আগেই মিলিয়ে নিয়েছিলাম, তো এখন অল্প অল্প করে এর মধ্যে আমি পানি অ্যাড করছি। আমি এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য একটু ঘি অ্যাড করে দিলাম, আপনারা ওই ঘিটা দিয়ে দিবেন, তাহলে ভালো লাগবে। ঘির একটা সেন্ট থাকে আলাদা। তো এটাকে খুব ভালোভাবে আমি ময়ান করে নিলাম। এখন এটাকে আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো এই ব্যাটারটা যখন আপনারা তৈরি করবেন, ব্যাটারটার দিকে একটু খেয়াল রাখতে হবে যে ময়ানটা যেন ভালো হয়। তো দেখেন ফুলে উঠছে অনেকটা, এই যে দেখেন, এই যে দেখেন ফুলে উঠছে অনেকটা। এই যে এখন আমরা এটাকে গোল করে বেলে নিব। তো বেলার জন্য আমি এই জন্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি, কারণ হচ্ছে না হলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এটাকে হাতে করে আবার একটু গোল করার চেষ্টা করতেছি, যেহেতু আমি রুটি আসলে গোল করে খুব ভালোভাবে আমি বেলতে পারি না, এটা একটা প্রবলেম। তো এই জন্য হাতে করে আর একটা চেষ্টা করলাম কিভাবে গোল করা যায়, কারণ আমি যে রেসিপিটা করব এই স্ন্যাক্সটা গোল না হলে দেখতে ভালো লাগবে না। স্বাদ হবে বাট দেখার একটা সৌন্দর্য তো রয়েছে। তো এটাকে গোল করার চেষ্টা করতেছি। আপনারা এভাবেই যারা গোল করতে পারেন ভালো, তাদের তো রেসিপি অনেক ভালো হবে। তো আমি মূলত চেষ্টা করতেছি গোল করার। এভাবেই আপনারা বেলে নেবেন, আর নিচে আপনারা একটু আটা বা ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। আমি এই রেসিপিটা করেছি ময়দা দিয়ে।
একটু বেলে নিচ্ছি আমি। ময়দার কিন্তু উপকারিতা অনেক। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আমার বেলা অলরেডি কমপ্লিট। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এর উপরে আমি একটু তিল দিয়ে দেব। তিলটা দিলে হয় কি দেখতে ভালো লাগবে। আমি যে স্ন্যাক্সটা বানাবো সেটা দেখতে অনেক ভালো লাগবে, এই জন্য উপরে একটু তিল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, আপনারা কালো তিলও ব্যবহার করতে পারেন বা সাদা কালো মিক্স হলেও ভালো লাগবে দেখতে। তো এটাকে আমরা হচ্ছে পিৎজা, যেভাবে আমরা পিৎজাটা কাটি এই পিৎজার মতো করে কেটে নিতে হবে। এভাবে করে আপনারা কেটে নেবেন। দেখেন আমি কয়টা খণ্ড করি। আমি এখানে টোটাল হচ্ছে 8টা খণ্ড করে নিয়েছিলাম। কেউ যদি আরেকটু ছোট করতে চান 16টা পর্যন্ত করতে পারবেন। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলেই আমরা হচ্ছে এই স্ন্যাক্সটাকে ভেজে নিব। ইফতারিতে এগুলো আসলে নতুনত্ব আনতে পারে। আসলে আমরা আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা এগুলো খেতে খেতে এতটা অভ্যস্ত হয়ে গেলাম, এখন দেখা যায় কি এই সমস্ত নতুন দুই একটা খাবার আসলে ইফতারিতে নতুন একটা মাত্রা যোগ হয়। আর এটার প্রতি দেখবেন যে বাচ্চারাও অনেক বেশি মজা করে খায়। আজকাল তো অনেক বাসায় বাচ্চারা রোজা রাখে, দেখবেন ওদেরকে যদি এরকম একটা রেসিপি তৈরি করে দেয়া যায়। আমরা একটু উল্টিয়ে দিয়েছিলাম, দেখেন মাশাআল্লাহ হয়ে গেল আমাদের স্ন্যাক্সটা। এখন আমরা তুলে নিচ্ছি। তো বাচ্চাদেরকে অনেক সময় এগুলো টিফিনেও দিয়ে দিতে পারেন, স্কুলে যখন যায় স্কুল টিফিনে দেয়া যায়। অনেক সময় আমাদের বাসায় একটা snacks বা হঠাৎ করে কোনো গেস্ট আসলে আপনি তৎনগত করে দিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিলাম একটা ডিম। আগে কিন্তু আমি কোনো ডিম ইউজ করিনি, এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমটাকে আমি এখন ভেজে নিব। শুধু লবণ দিয়ে এই ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। দেখেন এখন ডিমটাকে আমি একটু উল্টিয়ে দিব। হ্যাঁ, ভাজা অলমোস্ট হয়ে গেছে আমার। এখানে হচ্ছে একটা টমেটো আর একটা শসা নিয়েছি, শসাটা ছিলে নেব। এভাবে আপনারা স্লাইস করে নেবেন। এটা হচ্ছে আমরা যে নাস্তাটা বানিয়েছি তার ভিতরে একটা পুর হিসাবে কাজ করবে।
টমেটো আর শসা, এক পিস শসা এক পিস টমেটো। এটার সাথে আমি আরও কিছু অ্যাড করব। এখন ডিমটাকে আমি হচ্ছে 8টা খণ্ড করে নিব, সেভাবেই আমি খণ্ড করে নিচ্ছি। দেখেন এই রেসিপিটা করার জন্য কিন্তু খুব বেশি আপনাকে যে খরচ হচ্ছে তাও না, একটা ডিম হচ্ছে এবং এতটা হেলদি একটা snacks পাচ্ছেন। এখন দেখেন আমি কি করব, দেখবেন যে কতটা মানে এতটা সফট হয়ে গেছে নাস্তাটা, অসাধারণ হয়ে গেছে, অসাধারণ। এখন আমি এর মধ্যে যে ডিমটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে ডিমটা দিয়ে দিলাম। এখন আমি দিব এর মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, যদি বাসায় থাকে তো দিয়ে দেবেন, না হলে সস ব্যবহার করতে পারেন। এটা সস দিলেও ভালো হবে। তো আমার যেহেতু বাসায় মেয়োনিজ ছিল আমি একটু মেয়োনিজ অ্যাড করলাম, আবার কিছুটা আমি সসও দিয়েছিলাম। তো আমি দিয়ে দিলাম একটু শসা, টমেটো। অনেক সফট হয়েছে এটা এবং খেতে অনেক সুস্বাদু ছিল। আপনারা রমজানে এটা ট্রাই করবেন বাসায় এবং ইফতারে একটা নতুন মাত্রা যোগ করবে। ধন্যবাদ জানাচ্ছি রোজিনা আক্তার, উনি বরিশাল থেকে আমাদের ভিডিও দেখেন। রাফসানা ইসাহাক, উনি নিউ ইয়র্ক থেকে আমাদের ভিডিও দেখেন। ফাতেমা রাব্বি রোমানা, উনি ঢাকা মোহাম্মদপুর থেকে আমাদের ভিডিও দেখেন। তানজিনা খন্দকার গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের ভিডিও দেখেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের চ্যানেলের সাথে আছেন, চ্যানেলটির সাথে থাকবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের কিন্তু নেক্সটে আরও অসাধারণ কিছু রেসিপি আসবে, সেগুলো হবে রমজান উপযোগী এবং রমজান ছাড়াও কিছু রেসিপি পাবেন। ধন্যবাদ সকলকে।